শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আমি কি বলবো আর, আবার শরীরটা এত জ্বর হচ্ছে, আর কি বলতো সর্দি মানে ভেতরে এত সেরে সারে যে এই জিভে যেগুলো হচ্ছে না, ভেতরেও প্রচণ্ড কষ্ট হচ্ছে। মানে আমার ঘরটা না পুরো একদম মানে যেমন তোমাদের দাদাভাইয়ের আজকে সকাল থেকে শরীরটা ভালো নেই, মেয়ের এই অবস্থা, মেয়ে কালকে কি জানি না কী করে এক্সাম দিতে, আমি কথাই বলতে পারছি, মাথা উল্টা দিলাম, রোদ তো মেশিনে সব জমে রয়েছে, না কাচলেও হচ্ছে না, মেশিনে কাচলাম, বারান্দায় কিছু দিলাম, প্যান্ট ফ্যান্টগুলো ছাদে দিতে আসলাম। এই রোদটাই তো খারাপ হয়ে সামনের দিকে একটু মেলে দিয়ে চলে যাবো। চলো তাহলে আর দেরি করবো না। দেখো কি রোদ, তাকানো যাচ্ছে না, আমি সামনের দড়িগুলোতে দিয়েছি সূর্যের তেজ দেখো। ওরে বাবা কী বলবে, 9টা বাজে, বেরিয়ে গেলাম সব, দাঁড়ানো যাচ্ছে না, এত রোদ। চলো চলে যাই।
ছাদ থেকে নেমে এসেই দেখো কিছু ঘরের কাজ সারলাম। এদিকে মাছ ভাজা, বাটা মাছ, রুই মাছ ভাজা করছি। আর এদিকে একটু ব্যাটারটা ছিল, চারটে পেঁয়াজি ভেজে নিচ্ছি, মেয়েকে ডালটাও আছে দিয়ে খেতে দিয়ে দেবো ওকে টিফিনের মতো করে। আর এদিকে দেখো পেঁয়াজি ভাজা একটু বেশি করে তেল দিয়েছি, থোর ভাজা করব। থোরটা আমি একটু নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম, অনেক দিন হয়েছে আনা হয়েছে, অনেকটা কেটে কেটে বাদও দিয়ে দিয়েছি। আসলে যা পরিস্থিতি এখন ঘরে রান্না মানে করছি, এই ফেলছি, এইভাবেই চলছে। আর পেঁয়াজ ফোড়নে কালো জিরে আর পেঁয়াজ দিয়েছিলাম, আর কাঁচা লঙ্কা, নুন, হলুদ দিয়ে এবার থোরটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবার গ্যাসটা সিম করে ঢাকা দিয়ে দেবো। আর নামানোর আগে একটু মিষ্টি দিয়ে দেবো সামান্য একটু, কারণ আগে দিলে না একটু ভালো সিদ্ধ হবে না। এদিকে দেখো মাছগুলো এই যে উল্টাতে হবে, এবার উল্টে দিলাম মাছগুলো। বাটা মাছগুলো একদমই জ্যান্ত ছিল। বড়িও ভেজে নিয়েছি মাছের সাথে, একটু সাদা জিরে, একটু কালো জিরে, আর এই যে আলু আর সজনে ডাঁটা, এই ডাঁটাগুলো যেন আগে আনা, এবার আবার কতগুলো নিয়ে এসছে। আসলে ও তো মানে অত জানে না ঘরে কি থাকে না থাকে। আর আমার শরীর খারাপ হলে যা হয়, কত জিনিসও নষ্ট হচ্ছে। এবার দেখো আলু ডাঁটা ভাজা হয়ে গেল, মশলা দিলাম একটু আদা, সেই আমি ডাস্ট করে রেখেছিলাম ওইটা দিয়েই এখন চালাচ্ছি। ক্যাপসিকাম, টমেটো আর কাঁচা লঙ্কা, নুন, হলুদ, সামান্য একটু রেড চিলি, খুব সামান্য দিয়ে এবার জল দিয়ে দিলাম। আর ক্যাপসিকাম দিলে না মাছের ঝোলে বেশ ভালো হয় খেতে। আমি তো দুপুরবেলা একটুখানি জাস্ট নিয়ে একটা মাছ নিয়ে খেতেই পারলাম না, পুরো যুদ্ধ করেছিলাম। আর এই যে দেখো ধনে পাতাগুলো বেশ সুন্দর গন্ধ, একদম ছোটো ছোটো ধনে পাতা। আর কদিন পরে তো বাবা যা দাম হবে ধনে পাতার। আর আমরা যেহেতু কাঁচা লঙ্কা রান্না খাই, তো মেন তো ঝাল আমরা কাঁচা লঙ্কারই খাই, আর ওই জন্য একটু ধনে পাতা মাছের ঝোলে দিলে না ভালো লাগে। দেখো মাছের ঝোল হয়ে গেছে, এদিকে দেখো থোর ভাজাও হয়ে গেছে। মানে আমি মিষ্টিটা একটু দিয়ে দিয়েছি, আর খুব সামান্য একটু দিয়ে, আমি খুব রান্নাতে বেশি মিষ্টি দিই না আমরা।
দেখেছি, এই যে দেখো থোরটা একদম নরম হয়ে গেছে। বাস আর কিছু রান্না করবো না, কারণ কালকের রান্নাও রয়ে গেছে ফ্রিজে।
দেখো কোনোরকম রান্নাটা সারলাম, আর এদিকটা আগে পরিষ্কার করে নিলাম, ঘর ফর সব পড়ে আছে, আর শরীর আর পারমিট করছে না। এদিকেও দেখো বাসন টাসনগুলো শুকিয়ে গেছে, এগুলো তুলে রাখবো। দুটো কড়া করলাম, না দেরি হয়ে যাবে এবার। প্রচণ্ড শরীরটা খারাপ লাগছে, এখন একটু বসি আগে। দেখো পুজো দেওয়া হয়ে গেল। এখন তো জবা ফুল গাছটা পুরো নষ্টই করে দিয়েছে, একটা ফুটেছে আজকে, কালকে মানে কিছুই ফুটবে না, হয়ে গেল পুজো দেওয়া। সন্ধ্যে হতেই চলে আসলাম তোমাদের সামনে বিস্কুটের চা নিয়ে। চোখ মুখ দেখে বুঝতে পারছো কী অবস্থা। কি বলবো বন্ধুরা, মানে আজকে শরীর আরও খারাপ হয়ে গেছিলো। সকাল থেকে এত মানে ভোর থেকে আমি উঠতে পারছি, মানে ঘুমটা ভেঙে গেছে 5:30, উঠবো, উঠতে পারছি না, এত কষ্ট। তোমার দাদাভাই বলছে ঠিক আছে করতে হবে না, ছেড়ে দাও আছে। আমি জানি তোমার দাদাভাইয়ের শরীরটা খারাপ, ও বাইরে রোদের মধ্যে বেরিয়ে কোথায় আবার খেয়ে টিফিন খাবে, কোনো রকমভাবে একটু উদ্ধার করে দিয়েছি। আর আমার তারপরে কি জ্বর, তোমাদের কাছাকাছি করলাম ওই মেশিনেই, অনেক জমে গেছে তো, না কাচলেও হবে না। তোমার দাদাভাই বারণ করছিল যে তুমি একটু শুয়ে পড়ো বা শোয়া। দুপুরবেলা এই মানে কোনো রকম একটু ভাত নিয়ে যুদ্ধ হলো, খেতে আমার না একদম ভালো লাগছে না, এই জন্য আমার শরীরটা আরও খারাপ হয়ে যাচ্ছে। জিভে আর সাইডে যা হয়েছে না কি বলবো, একে দাঁতের নিয়ে মরছি, দাঁত নিয়ে কি বলবো, আর তার মধ্যে জিভটা মানে কথা বলতেও কষ্ট হচ্ছে, এত সেলেসারি হয়েছে। আর কাশি ভেতরে, মানে যখন কাশি উঠছে না বুক পিঠ আমার ধরে যাচ্ছে, আমি কেঁদে দিচ্ছি, মানে এমন অবস্থা হয়ে যাচ্ছে। কী করে এত ঠান্ডাটা লাগলো ভগবান জানে। আমার মনে হচ্ছে যে দাঁত যখন তোলা হলো, হ্যাঁ তখন তো ফ্রিজের দুধ ইয়েগুলো মানে ই করে নামিয়ে রেখে খাওয়া হয়েছে, গরম দুধই, এবার ঠান্ডা ঠান্ডা খেয়ে খেতে হয়েছে তখন, তখনই ঠান্ডাটা লেগে গেছে ভেতরে, মানে এত ঠান্ডা লেগে গেছে। দুপুরবেলা তো তোমাদের দাদাভাই ফোন করছে, তখন আমি পুজো দিয়ে এসে শুয়ে পড়েছি, আমার কোনো হুঁশ নেই, এত কষ্ট হচ্ছে। বলছে যাও খেয়ে নাও, খেয়ে ওষুধ খেয়ে নাও। আর তারপরে ওষুধ কোনোরকম মানে খাওয়া তো না, যুদ্ধ করা ভালো লাগে না খেতে বসতে, আমার কথা বলতে পারছি না, মানে জিভের সাইডে না এমন হয়েছে না কি বলবো, সাইডে গালের এখানে এইখানে মানে কোথাও বাদ নেই। তারপরে ওষুধটা খেয়ে শুয়েছি, ঘেমে পুরো চান করে গেছি, মানে এত ঘেমেছি।
প্রচণ্ড কষ্ট হচ্ছে, মানে আর পাচ্ছি না। তারপরে করে জল টলগুলো ভরলাম, সন্ধ্যের দিলাম গাছে। আজকে তোমার দাঁড়ায় সকালে জল দিয়েছিলাম না, দিতে হবে না, তখন দেখলাম মেঘলাম, তারপরে তো কী রোদ কী রোদ বাবা। আমি আবার সন্ধ্যেবেলা একটু একটু করে গাছে জল দিলাম, আর একটু শুকিয়ে গেছে। ওই সেদিনকে শনিবার দিন দুটো নীলকণ্ঠ গাছ আর বেল ফুলের গাছ নিয়ে এসেছি, তো ওগুলোতে দিলাম একটু, দিয়ে একটু সন্ধ্যে দিয়ে নিচে নামলাম, চা করলাম, মেয়েকে একটু দিলাম। মেয়ে তো চা খায় না, ওকে বললাম একটু খা, সর্দি কাশিটা আমি সব কিছু দিয়ে দেখ করেছি। কথা বলতে পারছি না, প্রচণ্ড কষ্ট হচ্ছে, মানে এতটা যে অসুস্থ হয়ে যাবো না ভাবতে পারিনি। আর এই সর্দি জ্বর তাপ মানে একসঙ্গে সব। তাহলে বন্ধুরা আজকে চা বিস্কুট খেতে খেতে ভিডিওটা এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো, যদি ভালো লেগে থাকে নিজের মনে করে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।